আসন গাছের থেকে তিনটা লোক আর কি, একজন মহিলা বোরকা বিন্দু আসলো, আত্মজা পামোজা লাগে না, দুটো ছেলে, তারা মেডিকেল বলতেছে হাউজিং যাবো, হাউজিং এক নাম্বার, তো আমাকে রিজার্ভ নিছে, রিজার্ভ নিয়ে ভিতরে গেছি, আবার হাউজিং ভিতরে গলির ভিতরে ঢুকানোর পর আবার মহিলাটা হেটা খারুইয়ে বোরকা খুলছে, বোরকা খুলানো দেখি পুরুষ, তারা তিনজন তখন ফোলা হয় না আসলো পুরুষ, তিনজনে দুটা ছুরি একটা কাটা ধরছে আমারে, ধরে আবার কালা বলতেছে টাকা দিতাম এক হাজার, নয়তো গাড়ির ব্যাটারি দিতাম, নয়তো গাড়ি দিয়ে দিতাম, নয়তো আমার গাড়িটাই দিব। পরে পাঁচশো টাকা মতন চালাইছি, তো এই টাকাটা নিয়ে গেছে।
ঘটনাটা কখন আর কাউকে জানাইছেন কিনা?
ঘটনাটা হইব আরো দুই ঘন্টা আগে, এগারোটা সাড়ে এগারোটার দিকে। আর কাউকে জানাইছি না, এই প্রথম আপনাকে জানাইতেছি।
ও আচ্ছা। তো কি মনে হয় অটো চালাইতে গিয়ে যে এই শহর কি নিরাপদ না বা কত এই ধরনের আতঙ্ক আরো আছে কিনা?
নিরাপদ কেমনে, এরকম তো হইতেছে, বহুত হইতেছে, নিরাপদ নাই, কোনো নিরাপত্তা নাই। রাত্রে দেন গাড়ি চালাবো, এটা কোনো নিরাপত্তা নাই। মানে জায়গা জায়গায় শুধু ফোলাবেন এই ঠেকবাজি বাড়তাছে, আস্তে আস্তে বাড়তাছে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু জানি।
আমার নাম রিপন, বাসা দৌলতপুর।